কেউ একজন বারবার গুনাহ করলো, বারবার গুনাহ বলতে যেমন গান শুনলো, মুভি দেখলো, অশ্লীল সিনেমা দেখলো, বা খারাপ কোনো ড্যান্স দেখলো, খারাপ কোনো মেয়ের ছবি দেখলো, কিন্তু এটা বারবার করেই যাচ্ছে। এটা থেকে ফিরে আসার কৌশল বা এই কিভাবে আসবে এই বিষয়টা আমরা জেনে নেব। দেখুন, আমাদের ভিতরে একটা কল্প আছে, অন্তর, যেটাকে বলি আমরা হৃদয়। এই হৃদয় একটা গোস্তের টুকরা। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি একটা অপরাধ করলো তার কলবে একটি দাগ পড়ল, যে ব্যক্তি দুইটা অপরাধ করলো তার কলবে দুইটি দাগ পড়লো, যে ব্যক্তি তিনটা অপরাধ করলো তিনটা দাগ পড়লো। এভাবে পড়তে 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 চলে যায়। একটা সময় বারবার গুনাহ করতে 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 তার কলবটা, হৃদয়টা মরীচিকা হয়ে যায়। আমাদের দা বটি যখন ধার কমে যায়, জং করে যায়, তখন কি করি আমরা? কামার কাছে নিয়ে যাই। কামার সেগুলো কি করে? আগুনের ভিতরে দেয়, তারপর আগুন থেকে বের করে আবার হাতুড়ি দিয়ে পিটায়, এরপরে তাকে সোজা করে আবার জং ছাড়িয়ে সোজা ধারালো করে তুলে। তেমনি ভাবে একজন মানুষ যদি বারবার গুনাহ করতে থাকে, এভাবে অন্তরে জং পড়ে গেলে এই জংটা কিভাবে দূর হবে? আল্লাহ রসুল সেটা শিক্ষা দিয়েছেন, ও আমার উম্মতরা, যখন তোমরা একটা অপরাধ করবে সাথে সাথে একটা ভালো কাজ করে নেবে এবং সাথে সাথে তওবা করে নেবে, তাহলে এই তওবা এবং ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার গুনার যে দাগটা কলবে সেটা আল্লাহ দূর করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা চান প্রত্যেকটি বান্দা আল্লাহর কাছে হৃদয়টা পূত পবিত্র নিয়ে আল্লাহর কাছে হাজির হবে। কারণ ইবলিস চেয়েছে যে প্রত্যেকটি আদম সন্তানকে জাহান্নামে নেবে, আর আল্লাহ চেয়েছেন প্রত্যেকটি আদম সন্তানকে আমি জান্নাত দেব। এখন আপনি কি আল্লাহর কথা রাখবেন না ইবলিসের সাথে যাবেন বা ইবলিসের কথা রাখবেন? ইবলিসকে খুশি করবেন নাকি আল্লাহকে খুশি করবেন? যদি ইবলিসকে খুশি করেন তাহলে আপনি বারবার বারবার গুনাহ করেন, আপত্তি নাই। আর যদি মনে করেন যে না, আমার রব যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার রব যিনি আমাকে খাওয়ান, যিনি আমাকে পড়ান, যিনি আমাকে বাক শক্তি দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, চোখ দিয়েছেন দেখার জন্য, হাত দিয়েছেন ধরার জন্য, মুখ দিয়েছেন খাবারের জন্য, কান দিয়েছেন শোনার জন্য, নাক দিয়েছেন খাবারটা ভালো না মন্দ এটা বিবেচনা করার জন্য, তাহলে আপনি গুনাহ মানুষ হিসাবে করবেন, হয়ে যাবে, সাথে সাথে ভালো একটি কাজ করবেন এবং পাশাপাশি তওবা করে নেবেন, তাহলে আর অন্তরে মরীচিকা পড়বে না, দাগও পড়বে না, অন্তরটা পুত পবিত্র থাকবে। ইবলিস আপনার দুশমন, এটা আপনি জানেন, জেনে শুনে বুঝে যদি আপনি তাকে দুশমন হিসাবে কে আপনার মৃত্যু পর্যন্ত মানতে পারেন, জানতে পারেন, তাহলে আপনি আল্লাহকে খুশি করতে পারবেন, অন্যথায় সম্ভব নয়। আল্লাহকে খুশি করতে হলে তার কৃতজ্ঞতা প্রকাশ করে তার হুকুম মতো জীবনযাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহকে খুশি এবং ইবলিসকে শত্রু ভেবে তাকে আমরা খুশি কখনোই করব না, সেই তৌফিক দান করুন। আমিন।